তো আমরা যুগে যুগে একটা জিনিস যেটা দেখব, এটা যদি বেনজিন যদি হয়, তো বেনজিনের এখানে এটাকে বলা হচ্ছে প্যারা নির্দেশক, এটা হচ্ছে অর্থ নির্দেশক, এটা হচ্ছে মেটা নির্দেশক। এটা হবে কি প্যারা নির্দেশক, এটা হচ্ছে মেটা, আর এটা হচ্ছে অর্থ নির্দেশক। অর্থাৎ অর্থ প্যারা নির্দেশক যেগুলো হবে, অর্থ ও প্যারা নির্দেশক আমরা পাচ্ছি যেরকম এরকম আরো আছে, এবং মেটা নির্দেশক, মেটা নির্দেশক। তো এটা আছে, আমরা তাহলে দেখছি যে এটা বেনজিনের ভিতর প্যারা অর্থ মেটা, প্যারা মেটা অর্থ, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ।